খাই না কিছু সকাল থেকে।
সকাল থেকে খান নাই?
না।
আচ্ছা একটা কথা জিজ্ঞাই, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
হ্যাঁ, আমার ফ্যামিলিতে আল্লাহ আল্লাহ তিনজন, এই দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ
আপনি কি দুই চোখে দেখেন না মামা?
হ্যাঁ।
লোকটা খুব অসহায়।
আচ্ছা আপনি যে বাসাতে আহেন, রাস্তাঘাটে ঠিক মতো আইতারেন?
হুম। এই যে আল্লাহ আল্লাহ আনে, আল্লাহ লোক দিয়েছে।
ও আল্লাহ না এই লাড়ির ভর দিয়ে আহেন না, দেখে দেখে আহেন।
হ্যাঁ হ্যাঁ
এই লাঠি দেখলে আপনি বুঝতে পারেন যে রাস্তাঘাট কিরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এমনকি আপনি খান নাই সকাল থেকে?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
দেখছো অবস্থা সব। আমার বাইক না যদি হোটেলে নিয়ে আপনার গরুর মাংসটা খাওয়াই, খাইবেন আপনি? আম করে খাবেন?
আলহামদুলিল্লাহ। খামো খামো
তো বাইক না ওই এই মাথায় হোটেল আছে একটা, ওই হোটেলে লয়ে যাই।
চলেন চলেন চলেন, আসেন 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 আসেন।
আহেন আমার লগে আহেন।
আপনি আজকে মন ভরে খাবেন, ঠিক আছে? মামু খাওয়াইবো, ঠিক
আলহামদুলিল্লাহ।
আমার আশা আজকে আল্লাহ পূরণ করছে যে আপনার মতো লোকেরে
আছে? আর
হ্যাঁ
আমি খাওয়ামু, আমি অনেক ধন্য, ঠিক আছে?
খাওয়াইবো তো আল্লাহ, ঠিক আছে?
আজকে এনে গরুর মাংস,
হ্যাঁ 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 হ্যাঁ
উসিলা মামু।
মুরগির মাংস সব আছে, যেটা খাইতে মন আছে, ঠিক
হ্যাঁ
গরু মাংস
আছে?
খাইবেন। হ্যাঁ,
আইন
হ্যাঁ।
ওই আপনি গরু দিয়া খাইবেন না মুরগি দিয়া?
না, গরু খাইলে অ্যালার্জি আছে, মুরগি খাবো।
গরু খাইলে অ্যালার্জি, তাহলে মুরগি খান।
হ্যাঁ, মুরগি মুরগি।
আরে মুরগি দেন।
কাকা, এই যে মুরগির মাংস
কাকা কাকা
আচ্ছা দেন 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 দেন।
ধরেন, এই যে এই যে হাতে, এই যে হাতে, এই ডাইলে তুমি ধরেন, এই যে আল্লাহ বিসমিল্লাহ করে খান বাবা।
হ্যাঁ, বিসমিল্লাহ।
আরো কিছু দিমু?
পরে খাই নই।
আচ্ছা আচ্ছা খান।
হ্যাঁ, খান খান।
হ্যাঁ জহির ভাই, এই যে আপনি সবার খালি খাওয়ান, বিভিন্ন অসহায় মানুষের হেল্প করেন, আসলে অনেকেই তো আছে তারা করে না, আপনি তো বড় লোক না, গরিব মানুষ।
ও ভাই, ভাই আমি গরিব হইলেও আমি গরিবের দশা বুঝি, আর গরিবের অনেক সময় খাইতে পারে না, মানুষের কাছে চাইতে গেলে ধাক্কা মেরা ফালায় দেয়। আমি শুটিং করে যেই পয়সাটা পাই এবং আমি যেই চ্যানেলে কাজ করি আমার পেমেন্ট দেয় 3000, বা আমি শুটিং করতে গেলে 5-6 হাজার টাকা খাওয়ানোর খরচ যায়। আমি চিন্তা করছি যে এই 5-6 হাজার টাকার থেকে আমি অর্ধেক টাকা গরিব দুঃখীর মাঝে বিলাই দিতে চাই এবং যারা না খায় থাকে তাদের খাওয়ানোর চেষ্টা করি আমি।
অনেকেই বলে যে আপনি একজন মানুষের 500 1000 টাকা 200 টাকার খাবার খাওয়াই আপনি ভিডিও করতেছেন, মানুষের দেখাচ্ছেন, এটা কিন্তু অনেকেই বলে।
না, এটা ভুল ধারণা ভাই, এটা যারা ভুল ধারণা ভাবতেছে তাদের ভুল ভাঙিয়া যাব। ঘটনা হলো আমি যদি আজকে খাওয়াই থাকি, এই আমার এই খাওয়াটা দেখে আরো 10 জন আগে আসবে যে ওনার মতো আমিও গরিব দুঃখী বা যারা না খায় রয়েছে ওদের একবেলা আমি খাওয়াই।
তবে তাকে উদ্দেশ্যে বলি, যারা এটি বলে যে আপনারা খাওয়াইয়া ভিডিও করেন, আসলে তারা দেহক যে একটা মানুষের, তারা যদি একটা মানুষের পিছনে আগেই যায় যে না খাওয়ায়, জহির খাদকের মতন তারাও নিয়ে খাওয়ায়, অথবা ঠিক আছে ভিডিও হয় ঠিক আছে, কিন্তু আমরা ওই অনেক সময় দেখবেন যে ওই যখন মনে করেন ভিডিও না হয় তখনও কিন্তু মামাই খাওয়ায়, এটা সবাই জানে, ঠিক আছে। আমার এলাকায় যারা, আমগো এলাকায় যারা থাকে তাকে জিজ্ঞেস করলে পাইবেন যে তারাও জানে যে সবসময় মামাই খাওয়ায়।
ঘটনা হলো আমি চেষ্টা করি 200 টাকা থেকে আমি 100 টাকা রাখি, 100 টাকা আমি ওনার পিছে ব্যয় করছি, উনি খায়া আমারে দোয়া দিব। আসল কথা হইলো আমি খাওয়াই আছে ভিডিও বানাবো তা না, আমার এই দেখা দেখি আরো 10 জনে শিখবে। আর এই ঢাকা শহর বহুত আছে, আপনি যায় দেখেন কেউর কাছে চাইলে আপনি 2 টাকা পান কিনা বা অন্ধ মানুষ পায় কিনা। আমার মায়া লাগছে, আমি একজন সাধারণ ঘরের মানুষ, গরিব মানুষ, আমিও কষ্ট করে খাই। গরিব মানুষের কষ্ট গরিব মানুষই বোঝে, বড় লোকরা কখনো বুঝবে না। আমি যে 200 টাকা খরচ করে তারে খাওয়াইছি, আমি এর থেকে আনন্দিত, খুশি। আর উনি আমার খাবারটা খায়া উনি আমাকে দোয়া করবো, আমি আল্লাহর কাছে অনেক সওয়াব পাবো। আর এই ভিডিও যারা দেখতেছেন, যারা আছেন সাইডে, তারাও অনেক কিছু শিখবেন এই ভিডিও দেখার পরে। ওনারাও আগে আসবে গরিব দুঃখীর মাঝে, যা গরিব যারা না খায় থাকে তাদের পাশে দাঁড়ানোর জন্য। যান, ওকে, এই যে আপনার রাস্তাটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একটু দৌড়াইকেন বাবা।
আলহামদুলিল্লাহ।